প্রতিদিন সন্ধ্যায় পুজোর সময় প্রদীপ জ্বালাচ্ছেন? জেনে নিন সঠিক নিয়ম। নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, হিন্দু ধর্মের প্রতিটি বাড়িতে পুজো করা হয় এবং ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালানো হয়। শাস্ত্রমতে প্রদীপ প্রজ্বলিত না করলে কোনো পুজোর সম্পূর্ণ হয় না এবং স্বাভাবিকভাবেই পুজোর ফলাফলও পাওয়া যায় না। আবার বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতেও নিয়মিত প্রদীপ জ্বালালে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এর ফলে ধনদেবী লক্ষ্মীমা প্রসন্ন হন। মনে করা হয় ওই প্রদীপ জ্বালালে ঘর থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয়। আবার বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে রাহুর দুষ্টভাব দূর হয় এবং সন্ধেবেলা প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে লক্ষ্মী মায়ের আগমন সুনিশ্চিত হয়। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে দেবদেবীর সন্ধ্যায় ভ্রমণে যান আর প্রবেশদ্বারে প্রদীপ দেখলে আপনার বাড়িতে দেবদেবীর প্রবেশ ঘটে ঘটে তাই তাদের জন্য প্রদীপ জ্বালানো হয়। সন্ধ্যায় যে কোনো তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। ঘি দিয়ে প্রদীপ জ্বালালে শুভ শক্তির প্রভাব ঘটে। ঘিয়ের প্রদীপ জ্বালালে তুলোর সলতে করুন সাদা রঙের, আর তেলের প্রদীপ জ্বালালে তাহলে লাল সুতোর সলতে বানান। ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। সন্ধ্যাবেলা পাঁচটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত মূল প্রবেশদ্বারে প্রদীপ জ্বালানো হয়। বাড়িতে তুলসী গাছে প্রদীপ দেওয়ার সময় পূর্ব বা উত্তর দিকে প্রদীপ রাখবেন। প্রদীপ থেকে প্রদীপ জ্বালানো ব্যক্তি দরিদ্র ও রোগী হন। দেবদেবীর বাম দিকে প্রদীপ রাখা উচিত। প্রদীপ থেকে ধূপকাঠিও জ্বালানো যায় না, তাতেও দারিদ্রতা নেমে আসে। প্রদীপ জ্বালানোর সময় ধর্মীয় উপকারিতা পাশাপাশি বৈজ্ঞানিক উপকারিতা রয়েছে। বৈজ্ঞানিক মতে বাড়িতে বাতি জ্বালালে বা প্রদীপ জ্বালালে চারিপাশে জীবাণু ধ্বংস হয় এবং পরিবেশ বিশুদ্ধ হয়, যার ফলে ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। পুজোর সময় দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো উচিত নয়, কারণ যমরাজের দিক বলা হয়। উত্তর দিকে প্রদীপ জ্বালানো সব সময় শুভ বলে মনে করা হয়। প্রদীপের শিখা পূর্ব দিকে রাখা ও শুভ। পশ্চিম দিকেও প্রদীপ জ্বালানো যেতে পারে, তবে যে কোনো পরিস্থিতিতে দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো এড়িয়ে চলুন। প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি নষ্ট হয়। শুধু তাই নয়, প্রদীপ পাপড়ি ধান উপর রাখুন, এতে অর্থের যোগান বাড়ে আর দারিদ্রতা দূর হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। ভিডিওগুলি ফলো করুন, ভালো লাগলে লাইক ও comment share করুন। এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, thank you, tata, bye bye.